ধৈর্য ধারণ করা, যে কোনো বালা মুসিবত, অসুখ বিসুখ আমরা অধৈর্য হয়ে যাই, বিপদ আপদ অধৈর্য হয়ে যায়, এবং তাতে যে নেকি আছে মনে করি না। ছেলে মেয়ে মানুষকে ঘন ঘন বাচ্চা হলে মহিলারা মনে করে যে কোন যে আযাব, না আযাব না, এটা নেকির একটা রাস্তা, নেকির এটা মাধ্যম, জারিয়া। আপনার ছেলে মেয়ে মানুষ করছেন, আপনার ছেলে মেয়ে খুব বিরক্ত করছে, অন্যের ছেলে মেয়েদের দেখছেন না রে এরা তো এত বিরক্ত করে না, কিন্তু আমার ছেলে মেয়ে তো খুব কষ্ট দিচ্ছে। কোন নেকির নিয়ত জীবনে রাখেন না, কারণ এলেম নেই, জ্ঞান নেই, জানা নেই যে আমি কত নেকি পাচ্ছি। শোনেন, এই মর্মে শোনাই, যে কোনো কষ্টে বড় স্বভাব রয়েছে। সহিহ বুখারী হাদিস, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হাজানিন ওয়ালা আযান ওয়ালা গাম হাত্তা শাউকা ইউশাকুহা। বলছেন যে কোনো মুসলিমের যদি কোনো কষ্ট হয়, কোনো রোগ হয়, কোনো দুশ্চিন্তা হয়, হ্যাঁ, কোনো টেনশন হয়, কোনো ব্যথা পাই, অথবা কোনো রকমের শোক হয়, গম হয়, ইত্যাদি ইত্যাদি, এসব যদি হয়, এমন কি হাত্তা শৌকা, পায়ে একটা কাঁটা লেগেছে, হাতে একটা কাঁটা লেগেছে, একটু নখটা একটু এখানে উঠে গেছে, দিয়ে কষ্ট পাচ্ছেন, সামান্য কিছু হয়েছে, তাতে কি হয়ে যায়? ইল্লা কাফফার আল্লাহ বিহা মিন খাতায়াহু। এই সমস্ত বিপদ আপদ, ছোট হোক আর বড় হোক, সমস্ত বালা মুসিবত, বিপদ আপদ, কষ্টের মাধ্যমে আল্লাহ কি করেন? গোনাহ খাতাকে মোচন করেন, মাফ করে দেন। মাতা পিতার সাথে সদ্ব্যবহার করবেন। মাতা পিতা আপনার বাল্য জীবনে, আমার বাল্য জীবনে কি আকাঙ্ক্ষা করতো যে আমার ছেলেটা দীর্ঘদিন বেঁচে থাক, বড় হোক, অনেক বড় হোক, কত বড় হোক, এত বড় হওয়ার পরে যেন আর বড় না হয়, এরকম বলেছেন নাকি? কোন মা বাপ জীবনে চিন্তা করেছেন? যারা মা বাপ হয়েছে তারা বুঝতে পারছেন, যাদের ছেলে মেয়ে হয়ে গেছে তারা তো ভালো করে বুঝতে পারছেন যে কেউ এমন আছে যে আমার ছেলেটা একটা প্রাইমারির মাস্টার হয়ে যাক, অথবা MBBS doctor হয়ে যাক, যারা এগুলো বানাইতে চাইছেন, অথবা একটা সাধারণ একটা আলেম হয়ে যাক বা হাফেজে কোরআন হয়ে যাক, বাস থাক। আছে কেউ নাকি? আমার ছেলে মেয়ে, হ্যাঁ, আল্লাহ যতটা, মানে যতটা আপনার চাওয়ার চাইতে পারেন, আল্লাহ এইরকম হোক, ওর কোনো সীমানা নেই, চাওয়ার কোনো সীমানা নেই, এখানে গিয়ে বাস তার বড় হঠাৎ থেমে যাক। আয়ুর ক্ষেত্রে হোক, সুস্থতার ক্ষেত্রে হোক, ব্রেন বুদ্ধির ক্ষেত্রে হোক, লেখাপড়ার ক্ষেত্রে হোক, ডিগ্রির ক্ষেত্রে হোক, চাকরি বাকরির ক্ষেত্রে হোক, আর পয়সা রোজগারের ক্ষেত্রে হোক, হ্যাঁ, সুখের ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রে আমার ছেলে মেয়েকে সুখী করো, সুখী করো। কত দূর বলছে ওটা বলা যাবে না। বলতে পারবেন যে এত দূর আমার ছেলে মেয়েকে আল্লাহ সুখী করুক, ওর পরে আর চাই না? আছে কেউ? আমরা যখন ছোট ছিলাম, আপনিও ছোট ছিলেন, তখন আমার আপনার বেঁচে থাকার জন্য মা বাবা আকাঙ্ক্ষা করেছে, আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমার ছেলে মেয়েকে বাঁচিয়ে রাখো, ঠিক না? আর বাবা মা বৃদ্ধ হয়ে গেলে ছেলে মেয়েরা, যুবক ছেলে মেয়েরা কি মনে করে? যে বুড়া যে কখন রাস্তা ছাড়বে, হ্যাঁ, এ বুড়ি যে কখন রাস্তা ছাড়বে। আপনার স্ত্রী যা বলে তাই আপনি বলেন, আর আপনার স্ত্রী পরের ঘর থেকে এসছে, হ্যাঁ, হ্যাঁ, আপনার মাটা তার মা না, তার মুখ দিয়ে এটা বেরোতে পারে, তার মনে এরকম কথা থাকতে পারে, তার অন্তঃকরণে এরকম হইতে পারে, কিন্তু আপনার কি করে হইতে পারে? যার পেটকে আপনি আপনার বেডরুম হিসাবে 9 মাস ব্যবহার করেছেন, সুবহানাল্লাহ, যার স্থান আপনার উপজীবিকা ছিল, হ্যাঁ, চুষে চুষে আপনি বেঁচেছেন, না হলে একদিনও বাঁচতে পারতেন না। যার রক্ত চুষে আপনি বড় হয়েছেন, আপনার গোশত, রক্ত, শরীর সবকিছুই বেড়েছে, বড় হয়েছে মায়ের চুষে এবং বাপের ধন সম্পদ আর বাপের ঘাম আর রক্ত বহিয়ে এত কষ্ট করে তারা মানুষ করেছে। আর বুড়ো হইলে বিছানায় পড়ে গেলে তো বলতে হবে না, অনেকে বলেও দেয় মুখে, বিছানায় পড়ে গেলে যে আব্বা অসুস্থ হচ্ছে না, আর মারাও যাচ্ছে না, পেরেশান হয়ে গেলাম, আউযুবিল্লাহ, পেরেশান হয়ে গেল। 6 মাস 1 বছর যদি বিছানায় বাপ পড়ে থাকে, মা পড়ে থাকে, পেরেশান হয়ে গেল। বাপের সাথে মায়ের সাথে ভালো আচরণ করবেন, এর মাধ্যমে জান্নাত পাওয়া যাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া দিয়েছেন ওইসব অসৎ ছেলে মেয়েকে, রাগেমা আনফুহু, রাগেমা আনফুহু, রাগেমা আনফুহু, ধ্বংস হোক, নাক মাটিতে মিশে যাক, নাক মাটিতে মিশে যাক, নাক মাটিতে মিশে যাক। কিলা মানিয়া রাসূলুল্লাহ, কার সম্পর্কে বলছেন? সাহাবীরা জিজ্ঞেস করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কেবারা আহাদাহুমা আও কিলাহুমা, যেই ব্যক্তি মাতা পিতাকে বা তাদের একজনকে বার্ধক্যের সময় পেল, বুড়ো বয়সে পেল বাপ মাকে, সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাতা, তারপরে জান্নাতে যেতে পারল না। মাকে বৃদ্ধা পেলেন, বাপকে বৃদ্ধ পেলেন, তারপরেও জান্নাত নসিব হইল না, সে ধ্বংস হয়ে যাক, সে তার নাক মুখ মাটিতে মিশে যাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হেদায়েত দান করেন, নেকির কাজে অংশ নেওয়ার তৌফিক দান করে, বেশি বেশি নেকির কাজে প্রতিযোগিতার তৌফিক দান করেন, গুনার কাজ থেকে পুরোপুরি বেঁচে থাকার যেন তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়া আখিরাতে যেন সার্বিক কল্যাণ দান করেন। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।